হরে কৃষ্ণা। আশা করি আপনারা ভগবানের কৃপায় এবং শ্রী শ্রী জগন্নাথের কৃপায় ভালোই আছেন। খুব সুন্দরভাবে স্নানযাত্রা মহোৎসব পালন করেছেন। তো অনেক দিন ধরে অনেক ব্যক্তি, জড়জাগতিক ব্যক্তিরা প্রশ্ন করছেন ক্লাস শুনে যে প্রভু, আমরা সংসারে থাকি, স্বামী স্ত্রী যতই মেলামেশা করতে যাই সেই অশান্তি হয়ে যায়। তা আমি চিন্তা করছি এইসব প্রশ্ন যদি উত্তর দিই, অনেক হয়তো খারাপ ভাবে যে প্রভু আবার ব্রহ্মচারী এইসব প্রশ্ন কী ব্যাপার উত্তর দিচ্ছে। কিন্তু আবার চিন্তা করছি, কিন্তু এই সমস্ত ব্যক্তি যদি তাদের সমস্যাটা দূর করতে পারে, আশা করি তারা ভগবান কৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ অবশ্যই করবে। তারা যখন জানতে পারবে যে হ্যাঁ, একজন কৃষ্ণ ভক্তর কাছ থেকে আমরা সেই সিদ্ধান্ত পেয়ে আমাদের স্বামী স্ত্রীর সংসার সুখের হচ্ছে, কোনো রকম সমস্যা নেই, অবশ্যই তারা শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করবেন। তাই আমি চিন্তা করলাম তেনাদের সব প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। এটাতে যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা মার্জনা করবেন, কেমন? প্রশ্ন হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি স্বামী স্ত্রী মিলেমিশে থাকতে যায়, কিন্তু ম্যাক্সিমাম মানে ঝগড়া হতেই থাকে। বলুন, হয় না? কোনো না কোনো কারণবশত। তা আমি সেই দৃষ্টান্তে আপনাদের তুলে ধরবো কী কারণে আমাদের অশান্তি হয়, কি করলে অশান্তি হবে না, এবং তার দৃষ্টান্ত কারা তুলে ধরেছেন সেই সম্বন্ধে আমি বলার চেষ্টা করব। তার আগে গুরুদেবের কাছে, বৈষ্ণবদের কাছে এবং আপনাদের কাছে প্রার্থনা করছি যাতে আমি সুন্দরভাবে এটা উপস্থাপন করি এবং যে সমস্ত ব্যক্তিদের এরকম সমস্যা তারা যেন দূর হয়ে ভগবান কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করতে পারে, এটাই আমি আপনাদের কাছে এবং ভগবানের কাছে, গৌর গৌরাঙ্গের কাছে প্রার্থনা করি। নমোয়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামীনীতি নামিনে নম আচার্য পাদা নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নবগ্রাম তারিণে। আপনারা বলুন, স্বামী স্ত্রীর ঝগড়া হয়, হয় না? হয়, সব কিছুই থাকে, তারপরেও চিন্তা করেন যে কেন আমাদের ঝগড়া অশান্তি হচ্ছে, তার পেছনে কি কারণ আছে। তো আমরা যদি মহাদেব, তেনার যে স্ত্রী পার্বতী এবং তেনাদের যে সন্তান, আপনারা জানেন, তেনাদের জীবন, সংসার জীবন অত্যন্ত পবিত্র এবং কোনো রকম সমস্যা ছিল না। যদি আপনারা শিব পুরাণ পড়বেন বা শিবের চরিত্র দেখবেন যে তাদের সুন্দর ছিল। কেন ছিল সেটা আমি পরে একটু বলবো, কিন্তু আপনারা বলুন, আপনাদের যখন স্বামী স্ত্রীর ঝগড়া হয় কেন হয় জানেন? কেননা স্বামী কি হয়, যদি স্ত্রী কখন কিছু ভুল করে না, তখন কি হয়, সে কারো না কারো সামনে তার স্ত্রীকে অপমান করে, করেন না বলুন? দেখেছো তোমার স্ত্রী কত ভালো, ঘরটার পরিষ্কার রাখে, কত সুন্দর রন্ধন করে, আর আমার স্ত্রী এখন কোনো কাজ নাই, ঘরটারও পরিষ্কার নেই, মানে রান্নাও ভালো করছে না, আর সবসময় টিভি দেখছে, মোবাইল দেখছে, এরকম বলতে থাকে। কিন্তু এরকম দয়া করে বলবেন না। কীরকম বলবেন? তাকে ঘরের মধ্যে কেউ মানে বাইরের লোক যেটা না থাকে, স্বামী স্ত্রী থাকবেন, সুন্দরভাবে তাকে মিষ্টিভাবে বলবেন, দেখো এরকম করা ঠিক না, এরকম তুমি করো, আর তাকে একটা গিফট এনে দেবেন। দেখবেন ও আর কখনো খারাপ কিছু বলবে না আপনার সম্বন্ধে, বা অশান্তিও হবে না। আর একটা আমি বলি, যারা মায়েরা আছেন সংসার জীবন করছেন, দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আপনাদের যা কিছু সমস্যা হবে না, আপনারা দয়া করে অন্য কাউকে ফোন করে জানাবেন না। এই জগতে কি হয়, ধরুন আপনাদের কোনো কিছু খারাপ হলো, সঙ্গে সঙ্গে স্ত্রী তার মাকে বলবে, মা জানো আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, মা জানো আমাকে দেওরের কাপড় মানে কাপড় চোপড় আমাকে কাচায়। তো তখন কি হয়, অশান্তি শুরু হয়, তারা বিভিন্ন রকম বলে। এই সমস্যাটা আপনি কী করবেন, আপনাদের স্বামীকে বলবেন যে ফ্রিজটা খারাপ হয়ে গেছে, কি এই জিনিসটা নেই, কি আমাকে দিয়ে কাপড় কাচাচ্ছে, এইসব যদি স্বামীকে বলেন, স্বামীকে তখন আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে এবং আপনাদের তখন স্বামী স্ত্রী সুন্দরভাবে অশান্তি হবে না, শান্তিভাবে থাকবেন। কিন্তু এই জগতের মায়েরা কী করেন, যা কিছু সমস্যা আগে কী করে বাপের বাড়ির বাবা মা ভাই দিকে জানিয়ে দেয়, তখন কী হয়, অশান্তি শুরু হয়। তো এরকম করবে না। দেখুন, এক সময় নারদ মুনি চিন্তা করছেন যে শিব পার্বতীর এত মিল, আমি একটু পরীক্ষা করে দেখি সত্যি কি এদের মিল আছে, পরীক্ষা করে দরকার আছে, ঠিক আছে। এই দৃষ্টান্ত কেন বলছি শুনুন। তো তখন নারদ মুনি পার্বতী মাতাকে বলছেন, আচ্ছা মা, তোমার স্বামী তোমাকে এত ভালোবাসে খুব না? বলছে হ্যাঁ, অত্যন্ত আমাকে ভালোবাসে, শুধু আমাকে নয়, আমার সন্তানরাও খুব ভালোবাসে, আর সন্তানরাও খুব ভক্তিময়ী, ভক্তিময়, তারা সুন্দরভাবে ভজন করে, আমাদের কোনো রকম সমস্যা নেই। কিন্তু মা, আমার একটা প্রশ্ন আছে। বলছে কি? তোমার স্বামী যেই সব মানে মুন্ডর, বুঝতে পারছেন মানুষের যে মাথার মুন্ডগুলো থাকে না, এগুলো মালা পরে আছে আর কি, থাকে না, তো এই মুন্ডগুলো কার মা, তুমি একটু তোমার স্বামীকে জিজ্ঞাসা করবে তো। তখন তার স্ত্রী ভাবলে, সত্যিই তো আমার স্বামী এইসব মুন্ডুর মালাগুলো কার পরে আছে, আমাকে জানা দরকার। তার আগে কিন্তু সে পার্বতীকে একবার বলেছিলেন যে নারদমুনি কিন্তু খুব চালাক, তার কথা কোনো বিশ্বাস করবে না। তো তখন নারদমুনি শুদ্ধ বৈষ্ণব তিনি এসেছেন, তিনি যখন বলছেন তো ঠিক আছে, আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করব, কেমন? তো দেখুন, পার্বতী বলতে পারতো তার বাবা মাকে বা ভাইয়ের দিকে যা আছে যে বাবা আমার মা স্বামী এরকম মুন্ড কার মালা আছে কি বলো তো, এরকম বলেছে? কিন্তু বলে না। তিনি কি করেছেন, দৈন্যতা সহকারে তার স্বামী বলছে, স্বামী আমার একটা প্রশ্ন আছে। যে কি বলো? বলছে যে আপনি যে এইসব মুন্ডুর মালাগুলো পরে আছেন এটা কার? তখন শিব বুঝতে পেরেছে যে নারদ মুনি নিশ্চয়ই এসে আমাদের স্বামী স্ত্রী ঝগড়া বাঁধার চেষ্টা করছে, আমি বলেছিলাম তো শুনে না, যাক এখন যেহেতু স্ত্রী এসে তাকে তো বোঝানো আমাদের দরকার। তখন বলছে আরে সীতে, এটা তুমি অনেক জীবন এরকম শরীর ত্যাগ করেছো, সেই মুন্ডুর মালাগুলো আমি ধারণ করে আছি। আমি জাস্ট সংক্ষেপে বলছি, এটা অনেক বিস্তার আছে। তো আমি সেই মুন্ডুর মালাগুলো তোমার আগের আগে জন্মের সব ধারণ করে আছি। তো দেখুন, তখন পার্বতী মাতা খুব খুশি হলো, আরে আমার কত জন্ম মৃত্যু হয়েছে তার মুন্ডগুলো মালা আপনি এরকম ধারণ করে আছেন। তখন তিনি খুব তেনার প্রতি লজ্জিত এবং তিনি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তো দেখুন কত সুন্দরভাবে পার্বতী মাতা তার স্বামীকে জিজ্ঞেস করলেন আর স্বামী সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলেন। তো বলার উদ্দেশ্য এরকম যদি আমাদের কথাবার্তা, আলোচনা বা ব্যবহার, মানসিকতা বা সুন্দরভাবে মিষ্টিভাবে কথা বলেন, যে কোনো ব্যক্তি যদি হৃদয়ে কঠোরতাও থাকে, হিংসা ভাব থাকে, সে আশা করি 99% শান্ত হয়ে দেখবেন আপনাদের শান্তি পাবেন। কিন্তু এই জগতের মানুষ কি হয়, তারা মানুষকে বুঝাতে পারে না, বুঝাতে চেষ্টাও করে না। সবার মধ্যে কী হয়, ক্রোধ অহংকার ভরে আছে। কেন? তারা আমিষ আহার করছে, নেশা করছে, বিভিন্ন অবৈধ খারাপ কর্ম করছে, যার ফলে কী হয়, তাদের মানসিকতা সবসময় ক্রোধ, রাগ, হিংসা, বিদ্বেষ ভাব আছে। যার জন্য কী হয়, তাদের মানে সেই যে হৃদয়ের যে সরলতা বা মিষ্টি যে বাক্য, সেটা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। তা আমি চিন্তা করলাম, যদি আপনারা এরকমভাবে আপনারা যা ভাবে যা করেন করেন, কিন্তু আপনাদের মুখের বাক্য কথা যদি সুন্দরভাবে আপনারা বুঝান, যে স্বামী হোক স্ত্রী হোক, দেখবেন আপনার স্বামী স্ত্রী কখনোই দ্বন্দ্ব ঝগড়া অশান্তি হবে না। এরপরে যদি হয় আমাকে আপনারা প্রশ্ন করবেন, কেমন? কিন্তু তার আগে বলছি, এরকমভাবে ব্যবহার করুন, কাউকে কিছু জানাবে না। দেখবেন এই জগতে যদি আপনি আর কী হয়, আমরা যখন বাড়িতে থাকতাম দেখতাম যে মায়েদের কিছু হলে তারা জল আনতে সময় বা কোনো দোকানে যাওয়ার সময় বা কি বলবো ঘাটে বলে, আরে জানো আমার স্বামী এরকম করে মানে মারধর করেছে বা এই জিনিসটা আনে না বা এই সমস্যা ছেলে। তাদের কেন বলবেন? আপনি নিজের স্বামীর সাথে আলোচনা করুন, সন্তানের সাথে আলোচনা করুন। তারা এদের সাথে না করে পাড়াপড়শি, তখন পাড়াপড়শি আরও চাইবে দ্বন্দ্ব শুরু করার জন্য। তাই আপনারা চিন্তা করবেন, আপনাদের ঘরে যা আছে তাদের কাছে বলবেন। এই জন্য আমাদের দেখবেন কৃষ্ণ ভক্তরা কত সুন্দরভাবে জীবনযাপন করছে। কেন? তাদের মধ্যে নিরামিষ খায়, তারা ভগবানকে প্রসাদ নিবেদন করে, প্রসাদ আস্বাদন করে। এই জন্য তাদের মধ্যে দ্বেষ, উৎকণ্ঠা এগুলো নেই। তারা শান্তভাবে তারা স্বামী স্ত্রী মিলেমিশে থাকেন, কথাবার্তা বলেন, আলোচনা করেন। কেন? কেননা তারা জানে যে আমরা যদি জগতে এরকম ঝগড়া শুনি তাহলে লোক কী বলবে, তাই না?
সেই জন্য তারা দেখবেন খুব সুন্দর মিষ্টে বুঝায় বলেন এবং জগতের মানুষ অনেক এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। প্রভুপাদ আমাদের সেই শিক্ষাই দিয়েছেন যে কথায় মানুষের কি হয়, সব কিছু সন্তুষ্ট হয়ে যায়, আর কথায় আর মানুষের ব্যথাও আসে। তো জন্য আমাদের কথা মিষ্টতা, তার সাথে মানসিকতা যদি সুন্দরভাবে করি, তা আমার মনে হয় বা আমি যে গুরু গৌরাঙ্গের কাছে যে শিক্ষা গ্রহণ করেছি বা আচার্য যে বলেছেন বা পার্বতী মাতা শিব মানে শিব ভগবানের কাছে যে শিক্ষা পেয়েছি, সেইটা আমরা যদি প্রত্যেকেই উপলব্ধি করতে হয়। আপনারা তো শিবরাত্রি করেন, জল ঢালেন, শিবের মতো স্বামী করেন, তো শিব পার্বতী সেই মিলনটা দেখুন, তাদের কথাবার্তা, তাদের আচরণ, তাদের সন্তানদের কীভাবে ভক্তি শেখায় সেগুলো শিক্ষা গ্রহণ করুন, দেখবেন আপনাদেরও কোনো রকম সমস্যা আসবে না। বুঝতে পেরেছেন? তাই আমি এই দৃষ্টান্ত দিলাম। তো যে সমস্ত ব্যক্তিরা প্রশ্ন করেছেন তা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি সমস্যা থাকে আমাকে বলবেন, আর চিন্তা করবেন, ধীরে ধীরে চেষ্টাও করবেন যে ভগবানের কাছে সব কিছু বলবেন, ভগবানকে প্রার্থনা করবেন, হে ভগবান আপনারা আমাদের প্রভু, আপনি হচ্ছেন পরম পিতা, আমাদের মধ্যে এরকম দেশ বিদ্বেষ কেন ভাব আছে, কেন আমার মনের মধ্যে ক্রোধ অহংকার আছে, আমার মনটা শান্ত করে দাও, আমি যেন নিরামিষ খেতে পারি এবং ভগবানকে আপনাকে যেন নিবেদন করে সে মহা মহা প্রসাদ আস্বাদন করতে। এভাবে ভগবানকে বলুন, দেখবেন ভগবান আপনাকে দদামি বুদ্ধি যোগ, ভগবান আপনাকে বুদ্ধিযোগ প্রদান করছে, তুমি এইভাবে চলো। কিন্তু প্রথমে আপনারা তো পারবেন না, প্রাথমিক অবস্থায় আপনাদের স্বামী স্ত্রীর মিষ্টতা ভাব আদান প্রদান যা সমস্ত দুজনে মিলে আলোচনা করে করুন, দেখবেন ভালো হবে। তারপরে ধীরে ধীরে আপনারা কৃষ্ণ ভক্তি অগ্রসর হতে থাকুন, দেখবেন আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। এটা শিব পার্বতী, শিব ভগবান নিজে সবসময় ভগবানের ধ্যান করছেন। এখান থেকে আমরা অনেক শিক্ষা গ্রহণ করতে পারি। পার্বতী মাতা করেছেন, সরস্বতী মাতা করেছেন, কার্তিকও করেছেন। তো আপনাদের কাছে অনুরোধ করছি, এভাবে আপনারা জীবনযাপন করুন। আশা করি আপনাদের স্বামী স্ত্রী কোনো রকম অশান্তি আসবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং আমরা দেখতেও পাই পেপার পত্রিকা বা টেলিভিশনে স্বামী স্ত্রী ঝগড়া করে সুসাইড করছে, কেউ কোথাও চলে যাচ্ছে, নিরুদ্দেশ পাওয়া যাচ্ছে না বা ডিভোর্স দিচ্ছে। কেন এরকম করবেন? ও আমাদের সেই জন্যে যে সমস্ত মানুষ বিদেশে সে ডিভোর্স দিত, অশান্তি করতো, সুসাইড করতো, আত্মহত্যা করে যেত, তাদের কী করছে ভগবান? সেই তাদের যে মানসিকতা, তাদের যে কথাবার্তা সুন্দরভাবে ভগবান নিজের হাতে তাদের শিখিয়েছেন, ভগবানের সেবা করেছেন, যার ফলে তারা আজকে অনেক এই সমস্ত খারাপ কর্ম থেকে তারা বঞ্চিত হয়ে ভগবানের জন্য আত্মসমর্পণ করেছেন। তা আপনারা এরকম চেষ্টা করুন, দেখবেন সব কিছু আপনাদের ঠিক হয়ে যাবে। কেমন? হরে কৃষ্ণ।